দর্শক আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ এগারোই জুন রোজ বুধবার আশুলিয়া গরুর হাট এবং আজকে তেমনটা জমে ওঠেনি, যেহেতু ঈদের বন্ধ গেল এবং দূর দূরান্ত থেকে ব্যাপারী এবং ক্রেতারা এখনও ঈদের ছুটি কাটাচ্ছে বলেই আজ ভাঙা ভাঙা হাট হচ্ছে। ভাই কত নিল দুইটা?
পঁচিশ।
পঁচিশ হাজার। দর্শক আসলে ভিতরে প্রবেশ করার পথে দুইটা দেশি খাসি পঁচিশ হাজার।
কোনো দেশি খাসি কোনোটা
একটু বলবেন কি আসলে উনি কি কিনে কি কেমন?
খাসি খাসি দিচ্ছে দুই হাজার টাকা বেশি বেশি লাগতো আরো।
দুই হাজার টাকা, যেহেতু ঈদের পরে ভাঙ্গা হাট।
হ্যাঁ, দুই হাজার টাকা দিচ্ছে। হ্যাঁ, ভাঙ্গা হাটে দুই হাজার টাকা দিচ্ছে।
আচ্ছা ভাইয়া পঁচিশ হাজার টাকা দিয়ে দুইটি বেশ বড় সাইজের খাসি ক্রয় করলেন। প্রচন্ড গরম, গরমের মধ্যে সবাই তৃষ্ণার্ত, মনটা প্রাণটা জুড়িয়ে নিচ্ছেন আখের রসে। আশুলিয়া গবাদি পশুর হাট এবং হাটটা আজকে বেশ ফাঁকা এবং হাটের ভিতরে একটু প্রবেশ করার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কি আপনার কি গরু কিনতে আসছেন?
গরু কিনতে আইছি ভাই,
কি মনে করে ঈদের কুরবানির গরু কিনবেন নাকি না পালনের জন্য?
কোরবানির জন্য, আবার বানানোর জন্য আর কি, আগামী বছর।
ও ও আগামী বছর, অর্থাৎ বলা যায় যে আপনি একজন ব্যবসায়ী খামারি।
হ্যাঁ, খামারি, অনেক খামারি।
তো যা হোক, আসলে কেমন কেমন গরু কিনতে চাচ্ছেন একটু বলেন।
এই বছর ভাই ইনশাল্লাহ কোরবানি দেবে, ব্যাপক গরু বেচা কিনা হয়েছে, মোটামুটি লাভও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যার কারণে আজকে বাজারে আসছি, আইসা দেখি যে আপনার গরু মানে একদম কম, সীমিত, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো মোটামুটি ইনশাল্লাহ আশা করতেছি এই গত বছরের মতো এই বছরও তিন চারটা ভালো দেখা জাতের দেখা দাঁতের গরু ইনশাল্লাহ কিনবো, যাতে দু হাজার ছাব্বিশের কোরবানি দিয়ে বিক্রি করতে পারি ইনশাল্লাহ।
বেশ আইডিয়া ভালো আসলে।
তো ইনশাল্লাহ বলতে পারি যে এই বছর এই বছর কোরবানি দিয়ে এই পঁচিশ সালে যে সর্বোচ্চ দামে গরু বিক্রি করতে পারছি সবাই, এবং হাটের গরু কোনো গরু ফেরত যায় নাই, ক্রেতা বিক্রেতা সকলেই সন্তুষ্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আসলে কি কি গরু আপনি আজকে হাটে নিয়ে প্রবেশ করছেন?
এটা আটে মাল আনছি কম, তিনটা মাল আনছি না, একটা বেচছি, আর দুটো মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, গরুগুলো তো মাশাআল্লাহ সুন্দর। এগুলো কুরবানি দেওয়া যাবে না আসলে লালন পালনের জন্য, পালের জন্য
এ সবই হারা যাবো, কোরবানিও দেওয়া যাবো, লালন পালনও হারা যাবো।
লাল পালন করা যাবে? আচ্ছা, যদিও সুন্দর গরু।
হ্যাঁ, এগুলো না পঁয়ষট্টি ছেষট্টি টাকা কিনা মাছ হারা যাবো।
হ্যাঁ, এটা না, এটা কি মানে দাঁতিল গরু নাকি না অদাঁতিল?
হ্যাঁ, এটা বাদা তেল
মানে পালনের জন্য, লালনের জন্য লালন পালন করতে পারবে, কাটতেও পারবে।
পালানোর জন্য যাবো, কাটাই কাটাইও হারা যাবো।
এবং পাশের লালটা অনেক,
জি, পাঁচ সাত হাজার হলে বেচা যাবো, এক লাখ পাঁচ সাত হাজার হলে বেচা যাবো।
এক লক্ষ পাঁচ হাজার বা সাত হাজার। আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক আসলে গোছের পরিমাণটা কেমন হবে যদি একটু বলেন।
হ্যাঁ, এবার হলে বেচা যাবে। অবশ্য মনে হয় যে একটা মাপ দিলে মনে হয় যে চাই মনে হবে না, কিছু বাদ থাকবে, পাঁচ কেজি কম বেশি হবে। এই যে
দর্শক আসলে দরদাম হচ্ছে, ব্যাপারী ভাই চাইছিলেন যে এক লক্ষ পাঁচ হাজার, দরদাম কম বেশি করার পরে ক্রেতা ভাই বললেন যে বিরানব্বই তিরানব্বই হাজার এরকম। তো আসলে দরদাম হচ্ছে, হয়তো বেচা কিনা হয়ে যাবে। বাবলু ভাই এটার কি অবস্থা একটু বলে দেন।
এটা ওই যে দাম হলে বেচা যাবে।
এটাও তো বেশ মানে সুস্বাস্থ্যবান দেখা যাইতেছে, যে এটার কেমন চাওয়া পাওয়া, মানে চাওয়া কেমন, মানে বেচা বিক্রি এক লাখ দশ বা পাঁচ এরকম আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা চাওয়ার চাষে আছে এক লাখ বিশ হাজার, এ দশ দশ হলে বেচা যাবে। হ্যাঁ,
আর এটার ওজন কেমন হতে পারে?
এবার চার মনে হবো।
চার মণ।
দর্শক দেখতে পাচ্ছেন যে ঈদের পরে আজ ভাঙ্গা ভাঙ্গা হাট, আসলে আগামী হাট থেকে জমজমাট হবে আশা করা যায় এবং ক্রেতা বিক্রেতার অনেকটাই কম, যেহেতু ঈদের ছুটিতে সবাই ব্যস্ত।